হ্যালো বন্ধুরা, মুক্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো Maggi র একটা রেসিপি। নিয়ে নিয়েছি Maggie. Maggi টা আজকে আমি অন্যরকম বানাবো, আপনারা ভিডিওটা দেখবেন। তাহলে এখন শুরু করছি। Maggi টাকে আমি প্রথমে খুলে নিচ্ছি। Maggi গুলোকে সব আমি খুলে নিয়েছি, আর এই যে Maggi র মশলাটাকে আমি আলাদা করে নিয়েছি। এখন Maggi গুলোকে মধ্যখান থেকে ভেঙে দেবো। এদিকে আমার জলটা গরম হয়ে গেছে, এখন আমি Maggi গুলোকে দিয়ে দিচ্ছি। সব Maggi গুলোকে আমি ছাড়িয়ে দেবো। সেটাকে দেখো, Maggi টা সিদ্ধ হয়ে গেছে, আমি এখন এটাকে নামিয়ে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে প্রথমে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, সামান্য লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি লবণ। আমি 3টে ডিম নিয়ে নিয়েছি, ডিমটাকে আমি ফাটিয়ে নিয়েছি। এখন একটু নুন দিয়ে ডিমটাকে ভালো করে ঘেটে নেব। পেঁয়াজটাকে একটু সাইড করে আমি ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। ডিমটাকে এখন ভালো করে ভেজে নেব। এখন দিয়ে দেব সিদ্ধ করে রাখা Maggi টাকে। এখন দিয়ে দিচ্ছি Maggi র মশলাটা। এখন আমি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতাটাকে মিশিয়ে নেব ভালো করে। Maggi টা রেডি হয়ে গেছে, আমি এখন এটাকে নামিয়ে নিচ্ছি। Maggi টা রেডি হয়ে গেছে। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।